ভাইয়েরা নিজের ভাইকে নবী পাকের আব্বা আব্দুল্লাহকে দাফন করে দিয়ে ঘরে চলে গেলেন। ও নওজোয়ান তরুণের যুবকের মুরব্বিয়ান করেরা, এবং অবস্থা আব্দুল মুত্তালিব বলল, তোমরা এসেছো, কিন্তু আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? এমন অবস্থা আম্মা জান আমেনা ঘরের ভিতরে আপনার রয়েছে, একটা একজন একজন করে সবাই ঘরে ঢুকলো, কিন্তু নিজের স্বামীকে দেখতে পেল না। সবে মাত্র ছয় মাস বিয়ে হয়েছে। এ নওজোয়ান তরুণের যুবকেরা, আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলো, এমন করে হারেস, এমন করে আপনার আওয়াম মুকাওয়াম, এমন করে আপনার, এমন করে হামজা, এমন করে আবু তালিব, এমন করে আবু লাহাব, সব মাথা নিচু করে রয়েছে। এ নওজোয়ানেরা, যুবকেরা শুনে গিয়ে দাও, জেনে রেখে দাও। এমন অবস্থায় ভাইয়েরা কান্না সরে বলল, আব্বা, আমাদের ছোট ভাই আব্দুল্লাহ দুনিয়ার জমিনে নাই। এ প্রেমিকেরা, আমার নবী পাকের আব্বা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। মামেনা করবে তখন ছয় মাস আমার নবী আগারে দেখতে পাওয়া গেল নিজের ছোট বেটার সঙ্গে এমন করে নবীর আব্বা আব্দুল মুত্তালিব, নবী পাকের দাদু আব্দুল মুত্তালিব কাঁদতে লাগলেন। এই খবরটা মামেনা ঘরের ভিতর থেকে শোনার পরে মামেনা সেও ডুগরে ডুগরে কাঁদতে লাগলেন। এ নওজোয়ান তরুণের যুবকেরা, এমন করে আব্দুল মুত্তালিব নিজের বৌমা আমেনাকে সান্ত্বনা দিতে লাগলো। আমেনা শুধু বৌমা ছিল না, নিজের মেয়ের মতো করে ভালোবাসতো। এই নওজোয়ান তরুণের যুবকেরা, আব্দুল মুত্তালিবের আল্লাহ যেমন দশটা বেটা দিয়েছিল, ওই রকম ছটা কন্যা সন্তান আল্লাহ দান করেছিল। তাহলে ছয় আর দশে কত? জোরে বলো, ষোলো।